শ্বশুরবাড়িতে থাকা বা না থাকা এইগুলো হয়তো আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে খুলে বলতে পারবো না, কিন্তু এই যে প্রত্যেকবার এসে যাওয়ার টাইমে যে মনটা আমার এতটাই খারাপ হয়ে যায়। 5টা বছর এই বাড়িতে আমি কাটিয়েছি, হয়তো 1 বছর ধরে আমি থাকছি না, কিন্তু এই বাড়ির মধ্যে যে এত স্মৃতি জড়িয়ে আছে, মানে কি আর বলবো তোমাদের সঙ্গে। আজকের ওয়েদারটা সেরকম একটা ভালো নয়, কিন্তু যেতে হবে। শ্বশুর বলছিল যে থাক আজকের দিনটা থেকে যে, কিন্তু আমাকে যেতে হবে কারণ ছেলের প্রাইভেট আছে। আর এদিকে দেখো আমার ঘরটা দেখে এতটাই মন খারাপ হয়, কারণ দেখো আমি এই বাড়িতে যদি থাকতাম ঘর বাড়ি হয়তো আরও গুছিয়ে রাখতাম। সব মেয়েরই একটা স্বপ্ন থাকে যে শ্বশুর বাড়িতে থাকবে, সংসার করবে গুছিয়ে। তো আমার কপালটা দেখো, যাই হোক চলো যাওয়ার আগে তোমাদের সঙ্গে এই ভাঙ্গা ঘর বাড়িগুলো একটু শেয়ার করে নিই। এই যে এই রান্নাঘরটা জানো তো বন্ধুরা, আমি এই রান্নাঘরে কত রান্না করেছি বসে থেকে। আমার শ্বশুর, আমার বর সকাল 7টার আগে ওদের ভাত লাগে, তো আমার বর হচ্ছে চলে যায় কাজে। আমি এই রান্নাঘরে বসে থেকে কত ভোরবেলা উঠে রান্না করেছি। তারপরে এদিকে দেখো রান্নাঘরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ভাঙ্গাচোরা রান্নাঘর, ভাঙ্গাচোরা বাড়িঘর, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো আমাদের এইরকম বাড়ির মতো আমাদের পাড়ার কারো বাড়ি নেই, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার শ্বশুর বাড়িটা। এদিকে দেখো আমাদের গরুর ঘর, হয়তো কপালে না থাকলে যা হয় বলো। গরু ছিল 5টা, তো পরপর 5টা গরু মারা গেছে। এদিকে দেখো এই ঘরটা আমার শ্বশুর থাকে, আর ওখানে বাইরে যে চৌকিটা পাতা ছিল, আমার ছেলে যখন ছোট ছিল তখন ওই চৌকিতে ওকে বসিয়ে রেখে রেখে আমি রান্না করতাম। আর এইদিকেই দেখো আমার শ্বশুর হচ্ছে জাল বানায়, ছোট্ট দেখো একটা বিড়াল। আর এই ঘরটা হচ্ছে আমাদের, এখন আমরা বাড়িতে থাকি না, সেই জন্য এখানে আমার ননদ থাকে, আর আমরা হয়তো আসলে ও আবার অন্য ঘরে থাকবে। আর এখানে দেখো আমাদের ঠাকুর ঘর, এখানে অনেক ঠাকুর আছে, মা মনসা, শিব। আমাদের বাড়িতে বড় করে পূজা হয়। এই সামনে বছর বড় করে পুজো করা হয়নি, হয়তো বলতে পারো অর্থের অভাবে। তো যাই হোক, ঠাকুর জানি না কবে মুখ তুলে তাকাবে, কবে এই সংসারটা ভালো করে গোছাতে পারবো। আর এদিকে দেখো আমার বর প্রচণ্ড গাছ গোছালি লাগাতে ভালোবাসে, তার জন্য চারিদিকে শুধু গাছ আর গাছ। আর আজকের ওয়েদারটা অনেকটাই খারাপ। এখন কয়টা বাজে? এখন বাজে 11টার মতো, কিন্তু মনে হচ্ছে এখন ভোর হয়, ভোর ভোর মনে হচ্ছে। আর এদিকে দেখো বাইরে একটা সেন্টার, তো সব থেকে বড় ক্ষতি হয়েছে আমাদের এই সেন্টারটা দিয়ে। এটা নিয়েও অনেক কাহিনী আছে, তোমাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো আমরা এদিকে এই যে বাড়ি আমাদের ঘরটাতে ঢুকে গিয়েছি। এই দেখো আমার ঘরটা মানে দেখলে যে আমার এত খারাপ লাগে, মনে হয় কবে যে শান্তি করে এই বাড়িতে থাকবো, শান্তি করে তোমাদের সঙ্গে ভালো ভালো ব্লগ শেয়ার করবো শ্বশুর বাড়ি থেকে। কিন্তু দেখো আমার কপালটা থাকা আর হচ্ছে না। জানি না বর কবে আসবে, কবে আসতে পারবো এই বাড়িতে। আমি ওই যে আগেই বললাম, এই বাড়িতে না থাকার পেছনে অনেক ঘটনা আছে, সেগুলো হয়তো আমি কোনোদিন খুলে বলতে পারবো না। তো যাই হোক, তোমরা একটু বুঝে নিও। তো এর আগেও তোমাদের সঙ্গে অনেক কিছু টুকটাক শেয়ার করেছি। তো এদিকে দেখো আমার ঘরের এই যে বেশি কিছু নেই, শুধুই যে আমার বাবার বাড়ি দেওয়ার খাট আর আমার একটা সুকেস আর একটা আলনা। তো সুকেসেও আমার সেরকম আর জিনিসপাতি নেই, শুধু এই যে উপরের থাকটাতেই শুধু আমার শাড়িটারি আছে। আর এই যে একটা বাক্স, আর দেখতে পাচ্ছ টিভিটাও নষ্ট হয়ে গেছে। তো এখন আমার এই যে শাশুড়ির, আমার ননদের জামা কাপড়ই আছে এখানে, সবাই থাকে।
এদিকে দেখো আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। প্রত্যেকবার যাওয়ার টাইমে তো মনটা একটু খারাপ লাগে, কিন্তু কি করব বলো, যেতে তো হবে, বর নেই বাড়িতে, তো সব কথা তো এখানে শেয়ার করা যায় না, তাই না বলো বন্ধুরা? তোমরা হয়তো বলবে যে এত তাড়াতাড়ি আবার চলে যাচ্ছ কেন। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে অবশ্যই শেয়ার করব। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
যাওয়ার টাইমে আবার হয়েছে কি, বোনের পায়ে হচ্ছে পেরেক ফুটে গেছে ছেলের খেলার জিনিস দিয়ে। তো এদিকে দেখো একটা টোটো ডেকেছি পাড়ারই, তো তার জন্য দাঁড়িয়েছি, নয়তো প্রত্যেকবার এখান থেকে হেঁটেই যায়। আর এখানে দেখো যেটা হচ্ছে আমাদের ভাসুরের বাড়ির সামনেই, এখানে যে আমার ভাসুরের ছেলের সঙ্গে আমার ছেলে মানে কথা বলছে, আর ওই যে আমার একটা ননদ। তো এখন এই যে টোটোটা আসবে জন্য এখানে দাঁড়িয়ে আছে, ওকে দেখো ও জিনিস দিয়েছে, ওদের মানে ভাসুরদের দোকান আছে। তো বন্ধুরা আমি কারো কাছেই ভালো না, আর কারো কাছে কোনোদিন ভালো হতেও চাই না। আর সবার কাছে ভালো থেকে থেকে অনেক দেখেছি, এখন যে মুখ খুলতে শিখে গেছি বন্ধুরা, এখন সবার কাছে আমি খারাপ হয়ে গেছি। তো আমি চাই না আমি আর কারো কাছে ভালো থাকি, এখন আমি খারাপ হয়ে চলতে চাই। আমি যতই সবার ভালো চাই, ভালো করতে চাই, কিন্তু সবাই আমাকে জানে না কেন খারাপই চায়। এখন অনেকেই অনেকে আমার সাথে কথা বলে না, জানো তো। আসার টাইমেও আমার নিজের মানুষদেরকেই বলে এলাম যে ও আমাদের বাড়িতে একটা কোনো কথা বললো না, জানো তো, মুখ ঘুরে চলে গেল। এত মনটা খারাপ লেগেছে কি আর বলবো। তাও যে ছেলের মুখের দিকে তাকিয়ে দেখো হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার টাইমে যেন বুকটা সত্যি আমার ফেটে যায়। জানি না কবে আমার বর আসবে, কবে শান্তি করে এই বাড়িতে থাকতে পারবো। আমার বরেরও জীবনে অনেক কষ্ট করেছে বন্ধুরা, অনেক কষ্ট করেছে। এই যে পাড়া থেকে বেরিয়ে যাচ্ছে, এটা আমার একটা দেওর হয়, ওর টোটোতেই যাচ্ছিলাম। তো এদিকে দেখো সবাই বলো যে বালুঘাট কোথায়, বালুঘাট কোথায়, তো এদিকেই বালুঘাট। দেখো বালুঘাটের এখানেই আমাদের বাড়ি। আমাদের পাড়ার যে নাম হচ্ছে পাগলিগঞ্জ, মানে আমাদের জায়গাটার নাম পাগলিগঞ্জ। আর এই যে দেখো এদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে বাইকটা যাচ্ছে, এই রাস্তাতে সোজা গেলেই বালুঘাট। আর এই জায়গাটা হচ্ছে আমাদের পাগলিগঞ্জ। তো এই যে দেখো সামনে একটা গোডাউন, তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটাই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এখন এই যে পাগলিগঞ্জে যাব, ওখান থেকে বাস ধরবো। তো এই যে বন্ধুরা ফাইনালি বাসে উঠে পড়েছি। আর ওয়েদারটা এতটা খারাপ কি আর বলবো। তো চলো এদিকে এই যে বাসে উঠে পড়েছি, এই দেখো এটাই হচ্ছে আমাদের পাগলিগঞ্জ। তো ওই যে সিট পেয়ে গেছিলাম এদিকে। আর এই দেখো ছেলে আছে, আর এত ঠান্ডা পড়েছে কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো সবাই অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছে। আমি এটুকু আশা করিনি, কিন্তু তোমাদের কাছে ওর থেকেও বেশি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তোমরা এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। বুঝতেই পারছো গ্রামের বউ হয়ে আমি ভিডিও করছি, হয়তো আমার বাবার বাড়ির ওখানে কেউ কিছু বলে না, কিন্তু শ্বশুর বাড়ির ওখানে অনেকেই আমার এই ভিডিওগুলো করা পছন্দ করছে না।
আমি বুঝতে পারছি, কারণ ভিডিওগুলো তো আমার ফেসবুকে মানে শর্ট ভিডিও দিচ্ছি, তারা শর্টগুলো দেখে, অনেকেই মানে জলে ভিতর থেকে বলতে পারে না। কিন্তু তোমাদের ভালোবাসা যদি না পাই বন্ধুরা, পরে যদি কোনো দিন আমি ভিডিওগুলো বন্ধ করে দিই করা, তাহলেও তাদের কাছে আমার অনেক অনেক কথা শুনতে হবে। তাই বন্ধুরা, যেহেতু একবার প্ল্যাটফর্মে ভিডিও করা শুরু করে দিয়েছি, তাই তোমাদের অনেক অনেক ভালোবাসা দাও যেন আমি সেটা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আর তাদের যেন কথা যেন না শুনতে হয়। আর তোমরা সবাই প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, আর কুয়াশা, আর মানে কি ভালো লাগছিল। গাড়ির মধ্যেটা না অতটাও মানে ঠান্ডা লাগছিল না, প্রথম প্রথম বেশ ঠান্ডা লাগছিল, তারপরে মানে জানলা দরজা সব বন্ধ ছিল তো তার জন্য বেশ ভালো লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, পরে তোমাদের সঙ্গে আবার কথা।